দাদাবাবু রেডি?
হ্যাঁ, সবাই রেডি।
হ্যাঁ, এই যে আমাদের হিরোইন আসছেন। এক সিটে বইছে আর এক সিটে পা।
আরো তো গেছিলাম আমরা।
ভারত বাংলাদেশ সীমান্ত। কেমন খাচ্ছিস? এই যে। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমরা এই যে শাড়ি টাড়ি পইরা রেডি হইয়া গেলাম, সবাইকে দেখামো এক এক কইরা। তো প্রথমে আমারে দেখতেছো, আমি দেখাইতেছি আমারে নিজেরে। তো আমরা আজকে যাইতেছি ঘুরতে, দিদি দাদাবাবু সহ সবাই যাবো মোটামুটি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ভালো লাগবো। চলো, আর এই শাড়িটা দিদি তারা দিছিল, দিদি দাদাবাবু দিছে আমারে, তো ওইটাই আজকে নতুন শাড়ি পরলাম। কেমন লাগতেছে কইও কমেন্ট কইরা। এই যে সানো রেডি, রৌদ্র রেডি, দাদাবাবু রেডি,
হ্যাঁ, সবাই রেডি।
হ্যাঁ সবাই ঘুরতে যাব। মা রেডি, জামাই শাড়ি পরে, বাহ ভালো হয়েছে তো। এই যে ঠাম্মার সাথেও ম্যাচিং হয়েছে,
তিনজন সেম সেম।
বাবা হয়েছে একলা বাড়িত, এই বাড়ি বাহারা। এই যে আমাদের হিরোইন আসছেন, আমাদের হিরোইন।
হ্যাঁ দাঁড়াও, এই যাও, হয়েছে।
হ্যাঁ,
এবার পিট্টি পরবো।
আমরা সবাই রেডি, শুধু সোনার বাবারে দেখাচ্ছি না, পরে দেখাবো। তো চলো, বাবাই বাই বাই। এই দেখ মনার সাথে কি ম্যাচিং।
হ্যাঁ, একদম ম্যাচিং।
এই যে সোনার বাবা। এই যে আমরা গাড়ি আইয়া পড়ছে। প্রথমে একটা গাড়ি কইছিল, ওই গাড়িটার ড্রাইভারের নাম্বারে লাইন ঢুকতেছে না, এর লেগে সঙ্গে সঙ্গে আরেকটা গাড়িরে ফোন কইরা কোনো রকমে আইছে। তো আমরা এখন উঠতেছি গাড়িত। এই যে ইয়াহু এরকম কর। আমরা সবাই সামনে আর একজন মানুষ বাতি এলে পিছনে। ওই যে
আমি সবচেয়ে আরাম,
সবচেয়ে আরামে আছো না? বাহ, একদম পাটা ছড়াই বইছে বাবা।
এক সিটে বইছে আর এক সিটে পা।
রাজা।
রাজা।
রাজা কি?
আমরা ওখানে আইয়া পড়ছি কলাছড়া, মানে সাবরুমের দিকে যাইতে কলাছড়া পড়ে। তো কলাছড়ার একটা রাস্তার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, NCE মোড় এরকম নামের একটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের সামনে দিয়া ঢুকিয়া একটা কালী মন্দির আছে, ওই কালী মন্দিরের পাশে দিয়ে যে একটা রাস্তা ঢুকছে, এদিক দিয়ে আমরা ঢুকছি। আমরা যামু ওখানে মনু বঙ্কুল। তো আমি একটু ক্যামেরার মানে মোবাইলের স্ট্যান্ডটা একটু গাড়ির বাইরে দিয়া গাড়িটা সহ তোমরারে দেখাইছি। তো সোনার বাবা চিল্লাইতে আছে, মোবাইলটা পইড়া যাইব, পইড়া যাইব। তা আমি কই, আরে একটু দেখাই না, একটু স্টাইল কইরা তো ভিডিও করন লাগে না। তো আমরা ওখানে মনুবঙ্কুল প্রায় কাছাকাছি, মানে মনুবঙ্কুল একটা ভাইরাল জায়গা অখন হইয়া গেছে, এটা ট্রেন্ডিংয়ে আছে। তো সবাই যায়, যত ব্লগার আমি ত্রিপুরাতে আছে, যত ব্লগারের আমি চিনি, সব ব্লগারের ভিডিওতেই আমি বঙ্কুলটা দেখছি, কিন্তু আমরা নিজেরা কোনো সময়ও গেছি না। তো ওখানে চলো, ওইখানেই যাইতেছি। আমরা আইয়া পড়লাম এখন বঙ্কুল বুদ্ধ মন্দিরে। যে দাদাবাবু, দিদি, মা পিছনে, সামনে আছে সোনার বাবা, রৌদ্র, শোনো। চলো দেখি। তোমরারে একটু আগে যে কথাটা কইছিলাম, মনুবঙ্কুলের যে একটা ট্রেন্ডিং ভাইরাল জায়গা, ওই জায়গাটার একদমই কাছে একটা বুদ্ধ মন্দির আছে, খুব সুন্দর। তো আমরা প্রথমেই ঢুকলাম বুদ্ধ মন্দিরে, তারপরে ওই জায়গাটাতে যামু। ওই জায়গাটা আসলেই সুন্দর, মানে তেমন কিছু নাই, শুধু গাছ, কিন্তু দেখতে খুবই ভাল লাগে। তো প্রচুর মানুষজন হয়, তোমরা একটু পরেই দেখতে পাইবা। তো এখন আমরা বর্তমানে আছি বুদ্ধ মন্দিরে। তো বুদ্ধ মন্দিরটা একটা শান্তির জায়গা আমার মনে হয়। আমি যত জায়গায় বুদ্ধ মন্দিরে গেছি, আমার মনে একটা আলাদা ফিলিংস আইয়ে, মানে খুব ভাল লাগে, শান্ত পরিবেশ, মানে মন্দিরটাও খুব সুন্দর, বুদ্ধ মন্দির খুব সুন্দর হয়। তো আমরা সবাই ওখানে একটু ঘোরাফেরা করতেছি। আর মেইন যেই মন্দিরটা, মানে বুদ্ধ যেই মন্দিরে আছে, আমরা ওখানে ইয়ানে আইয়া পড়ছি। এই দেখো, বুদ্ধটা এত সুন্দর, এত সুন্দর, কারিগরেরও ধন্যবাদ এত সুন্দর করে বানানোর লাগা। তো দেখলেই মানে মন প্রাণ সব জুড়াইয়া যায় আর কি। তখন আমরা সবাই প্রণাম করতেছি। তো প্রণাম কইরা তারপরে মাতার বাড়িতে যেরকম আমরা মন্দিরের চারিদিকে ঘুরি, তো আমার শাশুড়ি মা কইতাছে, "চলো মন্দিরের চারিদিকটা একটু ঘুরি, তিনবার অন্তত ঘুরি।" তো মা, আমি, রৌদ্র আর সনো, এই আমরা চারজনই ঢুকলাম শুধু মন্দিরে, আর সবাই জুতা খোলনের ভয়ে বাইরেই রইছে, ঢুকছে না। তো বাইরের থেকে প্রণাম করছে। তো আমরা একটু ঢুকিয়া চারিদিকটা একটু ঘুরলাম। তো এই যে সনর বাবাও ভিডিও ছবি করতেছে, মাঝখান দিয়ে আমরা অনেক ছবি টবিও তুলছি, অনেকক্ষণ সময় কাটাইছি। তো চারপাশটা ওখানে তোমরারে একটু ভালো করে দেখাইয়া দিলাম পুরাটা। এরপর আমরা বাইরে গেছি। ওই বুদ্ধ মন্দিরের গেটের থেকে বাইরেই সামনেই কিন্তু এই গাছের সারির লাইনটা, মানে যেটা ভাইরাল জায়গা আর কি।
তো এই জায়গাটার বিশেষত্ব হইছে এই গাছটি। এই গাছটির নাম কি কওছে? এই গাছটি হইছে পাম গাছ। তো পাম গাছ অসাধারণ সুন্দর, রাস্তার দুই পাশে খুব সুন্দর লাগে দেখতে। আর এটির মধ্যে কালার করে দিছে, এর লেগে আরো সুন্দর লাগতেছে। আর চারপাশটা হইছে পুরা ক্ষেত, মানে সবুজ মাঠ, আর প্রচণ্ড হাওয়া। আর আবার রাস্তার দুই পাশে আবার কিন্তু খাবারের দোকান টোকানও আছে। তো কেউ কেউ ইয়ানা আইয়া ঘুরতে ঘুরতে যদি খিদা পায়, খাইতেও পারবো আর কি। তো আর এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। তোমরা আমার চুল দেখে বুঝতেছ, মানে প্রচুর হাওয়াতে চুল উঠতেছে। আর দারুণ, মানে এখানে কোনো গরম নাই, মানে খুব ঠান্ডা পরিবেশ। ঠান্ডা বলতে মানে হাওয়া আছে দেখে আর কি, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খুব সুন্দর লাগে। এই দেখো দুই পাশের গাছটি এত সুন্দর লাগতেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এত মানুষ, আসলে আমরা আইছি রবিবারে, তো রবিবার দিন তো এমনিতেই ভিড় হইবই, ছুটির দিন, তো প্রচুর মানুষ আইছে। আর মানুষজনের লাগে গাছটি সুন্দর করে দেখাও যাইতেছে না আর কি, এরকম একটা অবস্থা। তো মানে মানুষের লাগে সেই মানে ভালো সৌন্দর্যটা তোমরা লগে শেয়ার করতে পারছি না। তো আমরা ঠিক করলাম যে আমরা আরেকদিন আমু, যেদিন ধরো কর্মব্যস্ততার দিন থাকবো সবার, ছুটির দিন থাকতো না, ওইরকম একটা দিনে আমরা আমু, কারণ আমরা তো প্রত্যেক দিন ছুটি, আমরা বেকার মানুষ। তো এরকম একটা দিনে আইয়া তোমরা লগে সৌন্দর্যটা শেয়ার করুম। তো আজকে ভালোভাবে সৌন্দর্যটা তোমরা লগে শেয়ার করতে পারছি না, কারণ এত প্রচুর পরিমাণে মানুষ, মানুষের লাগে সৌন্দর্যটা ফুটে উঠছে না আর কি। তো এখন আমি ভিডিওটা এডিট করতেছি এই টাইমে, এখন প্রচুর বৃষ্টি হইতাছে বাইরে। তো বৃষ্টির আওয়াজে হয়তো আমার ভয়েস ওভারে একটু মানে বৃষ্টির আওয়াজও আইতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে লইও। তো আমরা ইয়ানে একটু বেশ কিছুক্ষণ সময় কাটাইলাম, ছবি টবি উঠাইলাম, আমি ভিডিও করলাম। তো আর প্রচুর গাড়ি ঘোড়া রাস্তা দিয়ে যাইতে আছে, মানে রাস্তার মধ্যে এত পরিমাণে ভিড় কল্পনাও করা যায় না, শুধুমাত্র এই গাছটি দেখনের লাগে। এই গাছটি দেখনের লাগে যে এত পরিমাণে ভিড় হইব মানুষের, মানে আগরতলার থেকে মানুষ আমরা এই জায়গাতে আইয়া এই সৌন্দর্য উপভোগ করনের লাগে কিন্তু আইতে আছে। ইয়ানে বেশিরভাগ মানুষই আমি দেখলাম যে আগরতলা সাইডের মানুষ। তো এই আর কি অবস্থা। তো এইদিকে আমরা সবাই ওখানে ফটোশুট করতেছি, সোনার বাবা আর আমি মিললাম মার সাথে, মারে মাঝখানে রাখে আমি আর সোনার বাবা তুলতাছি। এর আগে দিদি দাদাবাবু উঠাইছে মার লগে, মার মাঝখানে রাখে আর কি। তো তারপরে আইলাম আমরা যেই মেইন লেখাটা I love Manu Bankul, এই লেখাটার সামনে আইলাম। কিন্তু সামনে আইয়া তোমরা লেখাটাও পুরোপুরি দেখাইতে পারতাছি না মানুষের লাগে, সব মানুষ আইয়া ভিড়, মানে লেখার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া লেখাটাই যে পিছনে দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ছবি উঠাইতেছে। আমি এটাই বুঝি না যে লেখাটারে পিছ দিয়ে দাঁড়াইলে লেখাটাই তো দেখা যাইতো না। তো অনেক কষ্ট কইরা মানুষটিরে সরাইছি, সরাইয়া তোমরা কোনো রকম একটুখানি নামটা দেখাইছি তোমরারে, I love Manubankul লেখাটা। তারপরে আমরা ওইখান থেকে বাইরে হইয়া এখন আইয়া পড়ছি সাবরুম। তো সাবরুমে মৈত্রী সেতু আছে, তোমরা অনেকেই হয়তো শুনছো বা দেখছো। তো আমরা আইছি এখন ভারত বাংলাদেশ মৈত্রী সেতুতে, কিন্তু আমরা আগে একবার আইছিলাম আরও 1.5-2 বছর আগে। ওই সময় প্রথমে যে গেটটা তোমরা দেখাইছি ওই গেট দিয়ে কিন্তু আমরা সরাসরি ঢুকিয়া গেছি, কিন্তু এখন আইয়া দেখি গেট দিয়ে ঢুকতে দিছে না, আমরা কয় আরেক দিক দিয়ে ঘুরে যাইতাম। আমরা এত দূর দিয়ে ঘুরে গেছি, মানে প্রচুর রাস্তা, মনে হয় 1 কিলোমিটার আমরা ঘুইরা তারপরে এদিক দিয়ে সিঁড়ি বাইয়া বাইয়া উঠতে হইতেছে ওখানে। মানে ধরো 5 হাত হাঁটার জায়গাটা অন্তত 1-1.5 কিলোমিটার মানে গাড়ি দিয়ে যাইয়া তারপরে সিঁড়ি বাইয়া উঠা তারপরে আমরা ওই সেতুতে যাইতে লাগছে। মানে কেন কি লেগে এমন করছে জানি না, আগে এই সিস্টেম আসিল না, ডাইরেক্টই ব্রিজের যাওন যাইতো, কিন্তু ওখানে প্রচুর রাস্তা ঘুরিয়া তারপরে যাওন লাগে। তো ওখানে আমরা ফাইনালি অনেক কষ্ট করিয়া সিঁড়ি টিড়ি বাইয়া উঠে আইলাম মৈত্রী সেতুতে। আর এটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার। তো এই যে ইয়ানে একটা গেট আছে, ইয়ানে আরও একটা কথা আছে, এই যে গেটটা তোমরা দেখতে আসো, এই গেটটাও কিন্তু আরও পিছনে আসিল, মানে পিছনে না আরও সামনের দিকে আসিল আর কি। মানে জায়গাটা আমরা ইন্ডিয়ার জায়গাটা কমাইয়া দিছে। ওই যে সামনে একটা পিলার দেখতে আসো, ওই পিলার পর্যন্ত আসিল আগে গেট, মানে ওইটুকু যাওয়া যাইতো, কিন্তু ওখানে আরও জায়গাটা কমাইয়া দিছে, আমরা আর সামনে যাইতে পারতাছি না। আমরা এই গেটটা পার হইয়া গেলেই আমরা মানে পুলিশে ধইরা নিব গা, এরকম একটা অবস্থা আর কি। মানে এই গেটের ওই পারটা হইছে বাংলাদেশ আর গেটের এই পাশটা হইছে ভারত। তো ওখানে আমরা ইয়ানে দাঁড়াইয়া চারিদিকে সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম আর বাংলাদেশের ফ্ল্যাগটাও দেখলাম। এদিকে সন দুষ্টামি করতেছে, সন আর রৌদ্র একবার এই পারে আইয়া একবার ওই পারে যায়। সন করতেছে আমি বাংলাদেশ এসে পড়েছি, বাংলাদেশ এসে পড়েছি। তো এই আর কি অবস্থা। তো আমরা ইয়ানো কিছুক্ষণ সময় কাটাইছি, তারপরে ছবি টবি উঠাইছি, বেশ ভালোই লাগছে।
ভারত বাংলাদেশ সীমান্ত মৈত্রী সেতু দেখা জায়গা।
মা, আমরা গেছিলাম ওই যেখানে স্টপ, ওইখান থেকে ওই ইন্ডিয়া টিন্ডিয়া লেখা আছে যে।
এবার কই যামু জানি না, চলো দেখতে থাকো।
তো এতক্ষণ আমরা কোন কোন জায়গাতে গেছি তোমরা মনে আছে তো? আরেকবার মনে করাই দিই। প্রথমে আমরা গেছি মনুবঙ্কুল বুদ্ধ মন্দিরে। ওই বুদ্ধ মন্দিরের পাশে পাম গাছের শাড়ির যে ভাইরাল ট্রেন্ডিং জায়গাটা, ওইখানে গেলাম। ওইখান থেকে তারপরে গেলাম ভারত বাংলাদেশ মৈত্রী সেতু সাবরুমে। সাবরুম থেকে রিটার্ন করিয়া ওখানে আইছি জলেফা। জলেফা একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে আইছি। মন্দিরে আইয়া দেখি একটা গাছে প্রচুর আম। তারপরে এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরে অনেক বছর আগে আইছি কয়েকবার, তো আবার অনেক বছর পরে গত মাসে একবার আইছিলাম, কিন্তু এটা তোমরা দেখানো হয়েছিল না, অনেক রাত্র হইয়া গেছিল, তো ভিডিও ভালো আইছিল না, মন্দিরও বন্ধ হইয়া গেছিল, এই লেগে আর দেখাইছি না। তো তারপরে আবার এই মাসে আবার আইলাম।
দিদি তারারে লইয়া। তো আমার শাশুড়ি মারও ইচ্ছা আছিল আইয়নের, আমরা গত মাসে আইছিলাম, কিন্তু মা আইতো পারছিল না, মার তখন শরীর ভালো আছিল না, তো এর লেগে মা আইছে না, তো মা আজকে আইছে। তো আমরা এখন এই মন্দিরে আইয়া একটু প্রণাম টনাম করলাম। তারপরে মন্দিরের চারিদিকটা দিদি একটু ঘুরে ঘুরে দেখতাছিল, তো আমিও দিদির পিছনে পিছনে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছিলাম। আর মন্দিরটা তোমরারে পুরাটা ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কারণ প্রচুর লম্বা ভিডিও হইয়া যাব, কারণ আমরা একদিনে প্রচুর ঘুরে লাইছি। এত জায়গার ভিডিও একসাথে একটা ভিডিওতে দিলে ভিডিওটা প্রচুর বড় হয়, এর লেগে কিছু কিছু জায়গা আমি একটু ফাস্ট করে দিছি আর কি। তো মন্দিরের চারিদিকটা একটু ঘুরে আইলাম, তোমরারও দেখাইলাম। এবার আমরা যাইতাছি, এই একটা ব্যাসকুণ্ড আছে, এই যে সাইনবোর্ডে লেখা আছে ব্যাসকুণ্ড। তো এবার ব্যাসকুণ্ডর দিকে যাই, ব্যাসকুণ্ডে কি আছে দেখি। আসলে এই জায়গাটাতে কোনোদিন গেছি না, মন্দিরটাতে আওয়া হয়েছে অনেকবার, কিন্তু ওইদিকে নিচের দিকে আর নামছি না কোনো সময়, আজকেই প্রথম। তো ইয়ানা আইয়া দেখি মানে ব্যাসকুণ্ডটা কে বানাইছে, কার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে, এইসব নামটাম লেখা আছে। আর এইটা হইছে সেই ব্যাসকুণ্ডটা, মানে একটা পুকুরের মতো আর কি, জল আছে, ইয়ানে অনেকে স্নান টান করতে আসে দেখলাম। তারপরে যাইতাছি ওখানে একটা সমাধিস্থানে। তো নিচের জায়গাটা একদম এত শ্যাওলা, একদম পুরো স্পঞ্জের মতো লাগতেছিল, খালি পায়ে হাঁটতে আরাম লাগতেছিল। তো ইয়ানা আইয়া দেখি পাঁচজন মানে মহাঋষির সমাধি। তো ইয়ানা আইয়া একটু প্রণাম করলাম, উপরে একটা শিব ঠাকুরের মূর্তি আছে। তারপরে আমরা ওইখান থেকে গাড়িতে উঠতে আইয়া পড়লাম আবার কলাছড়া। যেদিক দিয়ে আমরা মনুবঙ্কুল যাইতে লাগছিলাম, ওই কলাছড়া একটা রেস্টুরেন্টের সামনে দিয়া, ওই রেস্টুরেন্টে আমরা আবার মানে একদম সন্ধ্যার আগে দিয়ে আইয়া হাজির হইলাম। খাওয়া দাওয়া করুম, সারাদিন ঘুরে টুরে প্রচুর পরিশ্রম হয়েছে আর খিদেও পাইছিল, এর লেগে আমরা এখন আইয়া পড়ছি রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা নাকি ভীষণ মানে বিখ্যাত, ভীষণ ভালো খাওয়ার। তো আসলেই ভালো, মানে আমরা খাইয়া যেটা বুঝছি, মানে যেটাই খাইছি আর কি, ভালোই লাগছে আর কি। তো ওখানে সনো আর রৌদ্র কইতাছে মোমো খাইবো, তো তারারে এক প্লেট মোমো দেওয়া হইলো। আর আমরা অর্ডার দিছি fried rice, chicken fried rice. তো চিকেন ফ্রাইড রাইস এইরকম, মানে আমি ভাবছিলাম ফ্রাইড রাইস মানে সাদা টাইপের হইব, চিকেনটা আলাদা হইব, কিন্তু ইয়ানে দেখতেছি পোলাওর মতো লাগতেছে, মানে চিকেনে আর মানে ইয়েলো ভাত, হলুদ কালারের ভাতে মিশাই না, তার মানে এটা পোলাও, পোলাওর মতো লাগতেছিল দেখতে। তো এটা আমরা খাইলাম, কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। তো খাওয়ার পরে তারপরে আইসক্রিম খাইতেছি, আর আইসক্রিমটা আমরারে আরেকজনে খাওয়াইছে। তো আরেকজন বলতে আমরা দিদির দেওর হয় আর কি, হ্যার সঙ্গে আবার এই রেস্টুরেন্টে আইয়েই দেখা হইয়া গেল। তো হ্যাঁ আমরারে আইসক্রিম খাওয়াইছে, তো ওই আইসক্রিম খাইয়াও আমরার মন ভরছে না, তারপরে আরও খাইতেছি। সনরে আর রৌদ্ররে পাঠাইয়া দিছি ঠাম্মার লগে গাড়িতে, কারণ তারা অলরেডি একটা আইসক্রিম খাইছে, তো আরও খাইলে ক্ষতি হইব এর লেগা। তারপরে আমরা আইসক্রিম খুঁজতেছিলাম কোনটা খাইলে ভালো হইব, তো শেষমেশ একটা বাটারস্কচ আইসক্রিম নিলাম।
Ice cream cheers.
এই যে। দাদাবাবু কেমন? তো দাদাবাবু আমরার লগে কিন্তু chicken fried rice খাইছে না, খিদেই লাগছে না বলে। তারপরে দিদি অনেকবার কনের পরে লাস্টে একটা chicken egg roll খাইলো, তো এটাই দেখাইতেছিলাম। তারপরে এদিকে রেস্টুরেন্টে রান্নাবান্না চলতেছে। তারপরে রেস্টুরেন্টের নামটা তোমরা আরেকবার দেখাই দিই, তোমরা অবশ্যই এই রেস্টুরেন্টে খাইও, কিন্তু ভীষণ টেস্টি খাবার।
তো বাড়িতে আইলাম, প্রচণ্ড টায়ার্ড, একসাথে প্রচুর ঘোরাঘুরি হইছে, শরীর আর চলে না। তো তোমরার পুরা ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে কইও। দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে দিদি তারা যাইব গা কালকে। তো আজকে একটা দিনে সময় আসিল, দিদি তারা খুব কম টাইম লইয়া আইছে, তো আজকে একটা দিন ঘুরলাম দিদি তারার সাথে। তো চলো ভিডিওটা শেষ করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।